ভারতকে প্রচন্ড চাপ আমেরিকার, হঠাৎ বড় সমস্যা দেখা দিল। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বব্যাপী এক অস্থিরতা দেখা দিয়েছে বর্তমান সময়ে। একের পর এক যুদ্ধ পৃথিবীকে ক্রমেই সমস্যা সংকুল করে তুলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বহুদিন থেকে চলছে এবং তা কবে থামবে সে ব্যাপারে কেউই নিশ্চিতভাবে কিছু বলতে পারছে না। অনেকে মনে করছেন যে ইউক্রেনের সাথে এই যুদ্ধ হলেও আসলে লড়াই হচ্ছে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। এ যেন এক দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি। গোটা পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ের মধ্যে বাস করছে। যুদ্ধ কোনো মানুষই চায় না, ভারতও যুদ্ধকে সমর্থন করে না। রাশিয়ার সাথে ভারতের গভীর সম্পর্ক থাকলেও এই যুদ্ধ বন্ধের পুরো চেষ্টা ভারত করছে। ভারত মধ্যস্থতাকারীর ভূমিকাতেও থাকতে চেয়েছে। ভারত চিরকালই শান্তিকামী দেশ, তারই প্রমাণ দিচ্ছে ভারত। তবে এই পদক্ষেপের ফলে কবে যুদ্ধ বন্ধ হবে তা এখন দেখার বিষয়। রাশিয়া ও ভারতের সুসম্পর্ক চিরকালই আমেরিকার অপছন্দ। তারা নানাভাবে এই সম্পর্ককে রুখতে চায়। এমত অবস্থায় ভারতকে প্রচন্ড চাপ আমেরিকার, হঠাৎ বড় সমস্যা দেখা দিল। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনি পুতিন এবং বাইডেনের মধ্যে কাকে সেরা নেতা বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র ভারতকে রাশিয়ান রাষ্ট্রীয় মিডিয়া নেটওয়ার্ক আরটিকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ান মিডিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য বিশ্বজুড়ে বিভিন্ন দেশকে আহ্বান জানাচ্ছে, কারণ তারা আরটিকে রাশিয়ার গোয়েন্দা সংস্থার হাতিয়ার হিসাবে চিহ্নিত করছে। মার্কিন কর্মকর্তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আরটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দিয়েছে। তবে ভারত সরকার এ বিষয়ে নীরব থেকেছে এবং এক কর্মকর্তা জানিয়েছেন যে এটি ভারতের জন্য প্রাসঙ্গিক নয়। প্রাক্তন ভারতীয় কূটনীতিক কানওয়াল সিবাল এই পরিস্থিতিকে পশ্চিমা দেশগুলির দ্বৈত মানদণ্ড হিসাবে অভিহিত করেছেন। তিনি উল্লেখ করেছেন যে যুক্তরাষ্ট্র বাক স্বাধীনতার সমর্থন দিলেও রাশিয়ান মিডিয়ার বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নেওয়াকে তাদের মূল্যবোধের পরিপন্থী হিসাবে দেখা হবে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আরও নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেন এবং রাশিয়ার বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, রাশিয়ান সংবাদ মাধ্যমের কার্যক্রমকে গোয়েন্দা কার্যক্রম হিসেবে দেখা উচিত। যুক্তরাষ্ট্র এবং ইউরোপ ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ান সম্প্রচার মাধ্যমগুলির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে ভারত সরকার স্পষ্ট করেছে যে তারা জাতিসংঘের অনুমোদিত নয় এমন একতরফা নিষেধাজ্ঞা অনুসরণ করবে না। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনি পুতিন এবং বাইডেনের মধ্যে কাকে সেরা নেতা বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।